মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো চোখ ভালো আছে, আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা বিভিন্ন জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি। কিন্তু যাদের দুটো চোখ নেই, যারা অন্ধ, তাদের রাত কি দিন কি সব সমান, কিছুই দেখতে পায় না। তারা আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। ফোনে কি মেসেজ দিয়েছে আমরা ঠিক সময় মতো দেখিনি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। কবি কি লিখছেন? আমি দু চোখ জুড়ে, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি। এই বোবা মানুষ বলতে তো পারে না, কানে শুনতেও পায় না। কিন্তু আমাদের জবান ভালো আছে, আমরা সবকিছু ঝগড়া করছি, মারামারি করছি, কথা বলছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করব সেই সময় আমাদের হয় না, এত আমরা ব্যস্ত হয়ে গেছি। তো কবি কি বলছে শোনো। আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 আমি ভুঁড়ির বাজারে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেতে হবে। এই খোঁড়া মানুষ খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। অনেক খোঁড়া মানুষ আছে, কিন্তু আমাদের দুটো পা ভালো থাকতেও মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা এ কান দিয়ে শুনছি, ও কান দিয়ে বের করে দিচ্ছি, আমরা মসজিদে যাচ্ছি না। চায়ের দোকানে গিয়ে আমরা গল্প করছি সেই সময়, কিন্তু আমরা নামাজ আদায় করছি না। তো কি বলছে শুনুন। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।